গ্রামের বাড়িতে যখন হুট করে মেহমান চলে আসে তখন গৃহিণীদের কি কি কাজকর্ম করতে হয় আর আজকের মেহমানরা কারা আর কি কি রান্না করলাম তাদের জন্য, সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেহমানদের আসার কথা শুনে এই যে আমার মা একটা হাঁস নিয়ে আসছে। আমাদের পাশের বাড়িতে একজনটা অনেক হাঁস পালে, কিন্তু এতদিন বিক্রি করা চায়নি, আজকে হঠাৎ করে বিক্রি করতে চেয়েছে। তাই কষ্ট করে আর বাজারে যাওয়ারও প্রয়োজন হয়নি, আমার মা পাশের বাড়ি থেকে এই হাঁসটা নিয়ে আসছে। আর আমার অনেকদিন ধরে হাঁসের মাংস খেতে ইচ্ছা করছিল, আর আজকে যেহেতু মেহমান আসবে বাড়িতে সেজন্য মাকে বললাম হাঁস নিয়ে আসো। তবে দুঃখের বিষয়, হাঁসের মাংস আমি খেতে পারিনি। দেখেন এই হাঁসটাতে কত পরিমাণ তেল হয়েছে। এই হাঁসটার মনে হয় অনেক বয়স হয়ে গিয়েছিল, সেজন্য পশমগুলো অনেক শক্ত ছিল, সেজন্য মা গরম পানি দিয়ে পরিষ্কার করতে বলছিল। হাঁসের মাংস কাটতে কাটতে এদিকে আবার মেহমান চলে এসেছে। মেহমানদেরকে দেখে হয়তো অনেকে চিনে ফেলেছে যে এনরা কারা। এনরা হচ্ছে আমার বড় দুলা ভাই আর ননদ। এখানে রান্নার জন্য কিছু লাকড়ি নিয়ে আসছি। গ্রামের বাড়িতে রান্না করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কিছু গুছিয়ে তারপরে বসতে হয় রান্না করতে। এই তো কেবল লাকড়ি এনে রেখে পানি নিয়ে এসেছি দুই কলস। এখন এই যে পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজ কাটতে কাটতে এদিকে তো আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, মনে হচ্ছিল আমি কষ্টেতে কান্না করছি। মনে আছে আগের দিন নদী থেকে মাছ ধরেছিলাম, তো সেই মাছের মধ্যে কিন্তু কিছু ট্যাংরা মাছও ছিল আর বড় একটা চিংড়ি মাছও ছিল, তো সেগুলো আজকে রান্না করব। প্রথমে আমি হচ্ছে মাছটা রান্না করে নিব। ট্যাংরা মাছগুলো যদিও সাইজে একটু ছোট, তবুও কিন্তু এগুলোতে অনেক স্বাদ, কারণ এগুলো হচ্ছে নদীর মাছ। আজকে কিন্তু মেহমানরা একদম হুট করে চলে এসেছে, মানে আসার একটু আগে ফোন দিয়ে বলছে যে আমরা আসতেছি। তো এতটুকু সময়ে তো অনেক কিছু করা সম্ভব না, তো যতটুকু সম্ভব ততটুকু করেছি। ওইদিকে আবার হাঁস ছুলে কুটে বাঁচতে বাঁচতে অনেক সময় লেগে গেছে। আর আজকে কিন্তু দুলাভাইদেরকে পিঠা আর হাঁসের মাংস খাওয়ানো হবে। আমার রান্না হয়ে গেলে মা কিন্তু এই চুলাটাতেই পিঠা বানাবে। মাছগুলো ভেজে নিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মশলা ভালো মতন কষিয়ে নিচ্ছি। ওইদিকে চুলার পাড়ে আপুকে একটু বসিয়ে দিয়ে এদিকে আমি দেখেন হাঁসের মাংস মাখাচ্ছি সব মশলা দিয়ে। গ্রামের বাড়িতে যেহেতু মাটির চুলে রান্না হয় সেজন্য কিন্তু সব দিকে সামলানো সম্ভব হয়ে ওঠে না। আপু কিন্তু এই যে মাছ ভুনা করে নিয়েছে, এখন মাংস দিয়ে দিচ্ছে চুলায়। কত আশা করেছিলাম আজকে হাঁসের মাংস খাবো অনেকদিন পরে। হাঁসের মাংস আমার কাছে ভীষণ ভালো লাগে, সেটা যেই হাঁস হোক না কেন। আপুকে চুলার পাড়ে বসতে দিয়ে আমি একটু ঘরে গিয়েছিলাম, এসে দেখি এই অবস্থা। মানে দেখেন হাঁস থেকে তেল ছেড়ে এক কড়াই তেল হয়ে গেছে, আর হাঁসের গরম তেলে কিন্তু হাঁসের মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আপু এখানে হেসে দিয়ে বলছে, থাক আজকে এই হাঁসের মাংসটাকে হাঁসের কালা ভুনা নামে চালিয়ে দাও। আমি আবার হাসতে হাসতে বলছিলাম, তাহলে আলুগুলোকে কি বলবো, আলুর কালো ভুনা? তো এইগুলা বলে আমরা বেশ কিছুক্ষণ ধরে হাসাহাসি করছিলাম। দোলা ভাইরা কিন্তু পিঠা নিয়ে বসে আছে হাঁসের মাংসের অপেক্ষায়। আর কালা ভুনা দেখে তো সবার মুখে হাসি চলে এসেছে। বলতেছিল চিতই পিঠা দিয়ে আজকে হাঁসের কালা ভুনা খাবো। আপনাদের ভাইয়া তো খেয়ে ভালোই বলতেছিল, অনেক নাকি মজা হয়েছে, কিন্তু আমি আর খেতে পারলাম না, কারণ ওই তেল দেখে আমার ভয় লাগতেছিল খেতে। যাই হোক, এখানে শালা বউনাকে তুলে দিচ্ছে খাবার, আর বউনাই তো খাবার দেওয়া দেখে হাত ধরে বসেছে। আজকে নদীর ট্যাংরা মাছ কিন্তু রান্না ভীষণ মজা হয়েছিল। আমি অল্প কয়েকটা ভাত খেয়েছিলাম ট্যাংরা মাছ দিয়ে। আর মেহমানদেরকে কিন্তু প্রথমে মাংস আর পিঠা দেওয়া হয়েছিল, তো সেগুলো খাওয়ার পর এখন ভাত, নদীর ট্যাংরা মাছ আর হচ্ছে ডিম। আজকে সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করেছে। একজন গৃহিণী রান্না বান্না ঠিক তখনই সার্থক হয় যখন সবাই খেয়ে ভালো বলে, যে কোনো কিছুই হোক না কেন।
সেইটা যে
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।